নমস্কার বন্ধুরা, আমি অসীমা আরও একবার চলে এসেছি একটি নতুন রান্নার রেসিপি নিয়ে অসীমার রেসিপিতে। আজকে আমি বানাবো চিকেন কষা। এখানে আমি নিয়েছি 2 কেজি সোনালি মুরগি, এটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর নিয়েছি আলু, এটাও কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর যেসব উপকরণ লাগবে যেটা দিয়ে আমি বানাবো, এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি করা আছে, টমেটো বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা কুচি। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি, এখানে আছে সর্ষের তেল, লবণ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর ফোড়নে দেব আমি গরম মশলা, এলাচ, দালচিনি আর লবঙ্গ। প্রথমে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে কড়াটাকে গরম করে নেব। এবার এতে দেব আমি সর্ষের তেল। অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে আমি আগে আলু ভেজে নেব। আলুটাকে আমি ছেড়ে দেবো আলুগুলো। এবার এতে দেব আলুটাকে আমি একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি একটা অন্য কড়াই বসিয়েছি, ওটা আমার একটু ছোট কড়া ছিল বলে আমি 2 কেজি মাংস যেহেতু আমি একটু বড় কড়া নিয়েছি। আর ওই যে আলুটা ভেজেছিলাম ওই কড়াতে ওই তেল যেটুকু বেঁচেছিল ওটা নিয়েছি, ওই তেলটা ঢেলে নিয়েছি। আর অল্প একটু তেল এতে দেব। তেলটা দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার এতে দেব আমি গোটা গরম মশলা। এবার দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। এবারে আমি দেবো এতে কাঁচা লঙ্কা কুচি।
দিয়ে আর একটু ভালো করে এটাকে ভাজবো। এবারে আমি এতে দেব রসুন বাটা। যেহেতু 2 কেজি মাংস আছে তাই আমি একটু রসুনটা পরিমাণ মতনই দেব। আর দেব আদা বাটা। দিয়ে এটাকে এবারে ভালো করে একটু কষবো, এর কাঁচা গন্ধটা যতক্ষণ থাকবে। এবার এতে আমি দেব লবণ, টেস্ট অনুযায়ী লবণ দেব। আবার পরে দরকার হলে আবার একটু দেব। লবণ দিয়ে একটু ভালো করে এটাকে মিশিয়ে নেই। এবার দেব টমেটো পেস্ট, কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। এবার আমি দেবো এতে হলুদ গুঁড়ো, এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে এবারে কষাবো। মশলাটা আমি ভালো করে কষিয়েছি, একটু সামান্য জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আর একটু ভালো করে এটাকে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এতে আমি চিকেনটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি কম আঁচে রেখে এবার এটাকে আমি ঢাকা দেব। এবার আমি একটু ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন জল বেরিয়ে এসছে চিকেন থেকে। যেহেতু এটা হচ্ছে কি সোনালি মুরগি, তাই আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। আর যদি পোলট্রি হতো তাহলে আমি এটাকে ঢাকা দিতাম না। সোনালি মুরগিটা একটু শক্ত হয়। এবারে এই পর্যায়ে এসে আমি এতে দেব, আঁচটা একটু কমিয়ে দেই।
এতে দেব ধনিয়া পাউডার, আর দেব গোলমরিচের পাউডার। বন্ধুরা, আমি গোলমরিচটা আগে বলতে ভুলে গিয়েছি, এটাকেও দিয়ে দিলাম এতে। এবারে দেব এতে জিরের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আমি কষাবো। চিকেনটাকে আমি ভালো করে সব দিক দিয়ে নিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আমি মশলা দিয়ে ভালো করে চিকেনটা কষিয়ে নিয়েছি। এবারে এখন যে আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এবার এতে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আরও ভালো করে কষিয়ে নেব। চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর এতে তেল ছেড়ে গেছে। এবার এতে আমি অল্প পরিমাণে গরম জল দেব। এটাকে এবারে একটু নাড়িয়ে নেব, ভালো করে এটাকে কষিয়ে নাড়িয়ে নেব। চিকেনটা হয়ে গেছে। এবার আমি এতে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। অল্প গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়েছি। এবারে 5 মিনিট এটাকে ঢেকে রেখে দেবো। দিয়ে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি এখন, তারপর নামিয়ে নেব। বন্ধুরা, চিকেন কষা রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল।